আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন। প্রিয় দর্শক, মুসলিম ভাই বোনেরা এবং অন্যান্য ধর্মের ভাই বোনেরা যারা কিনা শয়তানকে ডেভিল বলে থাকেন, তাদের উদ্দেশ্যেও বলছি, ডেভিল মানে শয়তানি, এক কথায় শয়তান, শয়তান তো শয়তানি। শয়তান হচ্ছে সে অভিশপ্ত। তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছিল যে তুমি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। শয়তান কিন্তু সেজদা করেনি। কিসের কারণে সেজদা করেনি? অহংকারের কারণে। আচ্ছা, যাই হোক, আমি এখন এখানে অহংকার নিয়ে কথা বলছি না, আমি এখানে কথা বলছি শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, এটা নিয়ে কথা বলছি। এখন দেখুন, শয়তান যে মানুষের প্রকাশ্য শত্রু, এটা আমি আপনাকে একদম বুঝিয়ে দিব কেন শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। শয়তান এমন একটা জিনিস যে কিনা প্রতিনিয়ত আপনার মাথার মধ্যে নেগেটিভ চিন্তা ভাবনা দেয়। আমরা প্রায় সময় মনে করি যে আসলে এটা না হলে ওইটা হইতো, ওইটা না হলে আসলে কোনো কিছু না হলে কোনো কিছু হইতো না, মেন হচ্ছে শয়তান। এটা আমি একদম আমার এই বাস্তব জীবনের যে অভিজ্ঞতা, সে 100% সে অভিজ্ঞতা থেকে বলছি। মেন হচ্ছে শয়তান। ধরেন সাপোজ একদম বাস্তব একটা উদাহরণ দেয়া যাক, দুইটা উদাহরণ দিব, একটা হচ্ছে বন্ধু দিয়ে আর একটা হচ্ছে বউ দিয়ে। দুটোটাই প্রত্যেকটা মানুষের জন্য খুব উপকারী। যাদের বউ নাই তাদের বন্ধু আছে, আর যাদের ফ্রেন্ড আছে তাদেরও বন্ধু আছে, ঠিক আছে? এখন আপনার কিন্তু এমন মানুষ কমই আছে যাদের কিনা দোনোটার একটাও নাই। তাই প্রথমে ফ্রেন্ড দিয়ে উদাহরণ দিই। ধরুন আপনার বন্ধু আপনাকে বলল, তোর দ্বারা জীবন সম্ভব হবে না, ঠিক আছে? কিন্তু আপনি বিষয়টা খুব সিরিয়াসলি নিয়ে নিলেন, খুব নেগেটিভলি নিলেন যে আরে বন্ধু, তুমি আমার বন্ধু, তুমি কেমনে এই কথাটা বলতে পারলা, আমার অনেক কষ্ট লাগছে। কিন্তু আপনি যদি একটা জিনিস চিন্তা করেন যে এই বিষয়টা নিয়ে আপনার মনের মধ্যে ওয়াসওয়াসা দিচ্ছে শয়তান। ওয়াসওয়াসা মানে হচ্ছে আপনার মনের মধ্যে গুতাগুতি করানো, আপনার মনের মধ্যে একটা জিনিস নিয়ে বারবার ভাবানো, এটাকে বলা হয় ওয়াসওয়াসা। এটা আরবিতেও বলে, উর্দুতেও বলে, বা আমরা বাংলা ভাষাতেও বলি যে ওয়াসওয়াসা মানে একটা নেগেটিভ জিনিস, আপনাকে একটা নেগেটিভ চিন্তায় বিভোর করে দেয়া, এটা হচ্ছে শয়তানের কাজ। তো শয়তান করে কি, যখন আপনার বন্ধু বা কাছের মানুষ কোনো কিছু বলে, তখন আপনাকে ওই জিনিসটা নিয়ে আপনার মধ্যে এক ধরনের নেগেটিভ চিন্তা তৈরি করে, যাকে বলে ওয়াসওয়াসা। এই ওয়াসওয়াসা তৈরি করাই হচ্ছে শয়তানের কাজ। আর যেটা কিনা আমরা ম্যাক্সিমাম মানুষ ভুলে যাই যে শয়তান প্রতিনিয়ত আমাদের রগে রগে, শিরায় শিরায় এবং আমাদের রক্ত চলাচল যতটুকু তাড়াতাড়ি করে, এর চেয়ে কোটি গুণ বেশি তাড়াতাড়ি শয়তান কিন্তু আমাদের রগে রগে, শিরায় শিরায় সে কিন্তু চলছে এবং আমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে। কিভাবে ঝগড়া লাগানো যায় বন্ধু বান্ধবের মধ্যে, তো এটাই হচ্ছে শয়তানের কাজ, ঝগড়া লাগিয়ে সম্পর্ক খারাপ করা যায়। তো শয়তান করে কি, আপনাকে এই বিষয়টা নিয়ে বারবার চিন্তা করায়, বারবার চিন্তা করিয়ে তার সাথে আপনার একটা ঝগড়া লাগায় এবং পক্ষান্তরে কি হয়, তার সাথে আপনার সম্পর্ক ছিন্ন হয়ে যায়। ধরুন এবার আসুন বউয়ের ক্ষেত্রে। ধরুন আপনার বউ আপনাকে একটা কথা বলল, যে কোনো একটা কথা বলল, ঠিক আছে? বলতে পারে যে হ্যাঁ, তোমার আম্মু তো আমার এটা বলছে। এখন বলছে সে কথাও সত্য, বলতেই পারে। এখন কিন্তু শয়তান আপনার মধ্যে কি দিবে? যে আরে সে আমার মার ব্যাপারে কথা বলতে পারলো, সে আমার মার ব্যাপারে, আরে ভাই পাতিল যদি একসাথে থাকে তাহলে তো একটু বাইরাবাইরি হবেই, মানুষ যদি একসাথে থাকে তাহলে একটু কথা কাটাকাটি হবেই, একটু কথা এদিক সেদিক হবে, এটাই স্বাভাবিক। এটা মেনে নিয়ে মানুষের চলাফেরা করতে হবে, ঠিক আছে? কিন্তু শয়তান মাঝখান দিয়ে এসে আমাদের সব সমস্যা তৈরি করে এবং শয়তান মাঝখান দিয়ে এসে মানুষের মধ্যে জড়তা তৈরি করে, মানুষের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি করে, মানুষের মধ্যে বিভিন্ন ঝগড়া বিবাদ তৈরি করে। আর এটা কিভাবে তৈরি হয় আমি আপনাকে সেটাই বোঝাচ্ছি। এটা এইভাবে তৈরি হয়, আপনার বউ যখন আপনাকে বলে যে এই সমস্যা ওই সমস্যা, তখন আপনি ওইটাকে একটা সমস্যা হিসেবে না নিয়ে আপনি চিন্তা করেন যে আমার বউ কেমনে আমার এই কথাটা বলতে পারলো, ঠিক আছে, সে আমার বউ। শয়তান এইভাবে আপনাকে চিন্তা করায়, একদিন দুই দিন তিন দিন আপনার তার সাথে ঝগড়া লাগে, তারপর ঝগড়া আরো বেশি বাড়ে, তারপর এক সময় ঝগড়া বাড়তে বাড়তে পরিবার পর্যন্ত যায়, পরিবার পর্যন্ত গিয়ে এটা আরো পরিবারের বাহিরের মানুষ পর্যন্ত যায়, তারপর কি ডিভোর্স, তারপর কি তালাক। তো এই হচ্ছে আমাদের বাস্তব সিচুয়েশনগুলো। আসলে কিন্তু কি আমাদের প্রত্যেকটা মানুষেরই, যারাই দেখছেন দয়া করে ভিডিওটি শেয়ার করবেন। আমরা যদি একটা জায়গায় সব মানুষ যদি মনে রাখি যে শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু, এটা কিন্তু আল্লাহর বাণী, এটা কিন্তু আমার কথা না, আমি মাহমুদুল হাসান সাহেবের কথা না, এটা কিন্তু কোনো নবী রাসূলের কথাও না, এটা কিন্তু কোনো সাহাবীদের কথাও না, এটা কিন্তু কোনো বড় ব্যবসায়ীর কথা না, বড় রাজনীতিবিদের কথা না, এটা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের কথা যে দেখো বান্দা, তুমি রাস্তায় চলতে চাবা, তোমাকে কিন্তু শয়তান চলতে দিবে না, শয়তান কিন্তু বারবার তোমাকে ওয়াসওয়াসা দিবে, শয়তান কিন্তু বারবার তোমাকে ধোকা দিবে। ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আর শয়তান এত দুষ্ট, এত শয়তান, এত শয়তান, মানে নামই তো শয়তান, এত শয়তান আপনি কল্পনাও করতে পারবেন না। কারণ আমি আসলে শয়তানের পিছনে এইভাবে লাগার পিছনে কারণ আছে। আমি আমার বাস্তব জীবনে এটার প্রমাণ একদম হাতে নাতে পেয়েছি যে এমন এমন বিষয় আমার বাস্তব জীবনে ঘটেছে বা এমন এমন বিষয় যেটা কিনা কখনোই কোনো কারণে ঘটার মতো কোনো স্কোপই ছিল না, কিন্তু শুধুমাত্র শয়তান আমাকে ওই জিনিসগুলো নিয়ে ওয়াসওয়াসা দেওয়ার কারণে, ওই জিনিসগুলো নিয়ে নেগেটিভ থটস দেওয়ার কারণে, আর আমি ওইটা গ্রহণ করার কারণে পরিপ্রেক্ষিতে যেই কারণে সমস্যাগুলো হয়েছে, ঠিক আছে? সো আমি ফাইন্ড আউট করলাম যে আসলে মেন বিষয় যার সাথে সমস্যা হয়েছে সে কিন্তু মেন বিষয় না, তারও কোনো দোষ নাই, আমারও কোনো দোষ নাই। শয়তান তাকেও ওয়াসওয়াসা দিয়েছে, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিয়েছে, কিন্তু আমরা উভয়ই একটা জিনিস ভুলে গিয়েছি যে ইন্না শাইতানা লাকুম আদুউম মুবিন।